হাসি খুশি জীবন কে না চায়? কিন্তু কিভাবে খুশি থাকা যায় তা নিয়ে কি কখনো চিন্তা করেছেন? আপনার চারপাশে দেখবেন কিছু মানুষ আছে যারা সবসময় হাসি খুশি থাকে। জীবনে হাসি খুশি থাকার জন্য খুব বেশি ঝামেলা পোহাতে হয় না। আপনি চাইলেই খুব সহজেই সবসময় হাসি খুশি থাকতে পারেন। তাহলে আর দেরি কেন, জেনে নিন হাসি খুশি থাকার রহস্য। আফসোস করবেন না। জীবনে হতাশার অন্যতম কারণ আফসোস। আপনার যা নেই বা যা হারিয়ে ফেলেছেন তা নিয়ে কখনো আফসোস করবেন না। আপনার কাছে হয়তো ভালো মোবাইল নেই, কিন্তু আপনার হয়তো এমন কিছু বন্ধু রয়েছে যারা সবসময় আপনার পাশে থাকে। তাহলে ভাবুন অন্যের চেয়ে আপনি এদিক থেকে কতটা এগিয়ে রয়েছেন। অতীত নিয়ে ভাববেন না। অতীত নিয়ে পড়ে থাকলে বর্তমান ও ভবিষ্যৎ দুটোই নষ্ট হয়ে যায়। হারিয়ে যায় মুখের হাসি ও জীবনের আনন্দ। যা হবার তা হয়ে গেছে। কি করতে পারতেন তা নিয়ে না ভেবে কি করতে পারবেন সেটার উপর জোর দিন। জীবনে আনন্দ ফিরে আসবেই। কম আশা করা। কষ্ট মানুষ তখনই পায় যখন নিজের ভাবনার সঙ্গে বাস্তবতাটা মেলে না। সাধ্যের অতিরিক্ত আশা করাটাও কখনো ঠিক না। যারা কখনোই খুব বেশি আশা করেন না তারা জীবনে কষ্টও কম পেয়ে থাকেন। হতাশ হবেন না। আমাদের জীবনে অনেক ধরনের ইচ্ছা থাকে, কিন্তু সব কি কখনো পূরণ হয় তা নিয়ে কখনোই হতাশ হওয়া যাবে না। বিশ্বাস করুন, যা আপনি পেয়েছেন তাই আপনার জন্য শ্রেষ্ঠ উপহার। বাস্তববাদী হতে হবে। খেয়াল করে দেখবেন যারা সবসময় হাসি খুশি থাকে তারা বেশ বাস্তববাদী মানুষ। তাদের মধ্যে সত্যিকে সত্যি বলে মেনে নেওয়ার সাহস থাকে। তারাও স্বপ্ন দেখেন, তবে সেটি বাস্তব স্বপ্ন, কোনো দিবা স্বপ্ন না। আর তাই এসব মানুষ কম কষ্ট পেয়ে থাকে। ক্ষমা করতে শিখুন। আমাদের সমাজে অনেকেই আছেন যারা ক্ষমা করার মানসিকতা ধারণ করেন না। তাদের কাছে ক্ষুদ্র অপরাধ বা ভুলও ক্ষমার অযোগ্য। ফলে ধীরে ধীরে তারা বিচ্ছিন্ন হয়ে পড়েন অন্যের থেকে, নিজ জীবনে একা হয়ে পড়েন। একইভাবে অধীনস্থদের কিছু শেখাতেও পারেন না। ফলাফল জীবনে নেমে আসে একাকিত্ব। ইতিবাচক চিন্তার অনুশীলন করুন। ইতিবাচক চিন্তা আপনার কাজকে যতখানি সামনে নিয়ে যেতে পারবে আর কিছুই এতখানি পারবে না। যদি আজ কোনো ব্যর্থতা আসে তাহলে ভাববেন না আপনি সবসময় ব্যর্থ। কাল সাফল্য অবশ্যই আসবে। কাজেই নিজের প্রতি ইতিবাচক চিন্তা ধরে রাখুন এবং সকল ক্ষেত্রে বাধার কথা মাথায় না রেখে সাফল্যের কথা ভাবুন। ডায়েরিতে লিখুন। ডায়েরিতে লেখা শুরু করতে পারেন, তবে পুরো পাতা ভর্তি করে কিছু লেখা নয়। শুধুমাত্র প্রতিদিন একটি করে বাক্য লিখুন, অর্থাৎ দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি, আপনি যা করেছেন বা করতে চান এমন কিছু, যাতে বোঝা যায় জীবনের কোন সিঁড়িতে আপনি বর্তমানে দাঁড়িয়ে আছেন বা আপনার বর্তমান মনের অবস্থা কেমন। যেসব বন্ধুদের সাথে অনেকদিন কোনো যোগাযোগ নেই তাদের কাউকে ফোন করে একটু খোঁজ খবর নিন বা পুরনো কিছু নিয়ে স্মৃতিচারণ করুন। পুরনো বন্ধুত্বে ধুলো পড়তে না দিয়ে সেটা আবার চাঙ্গা করে তুলুন, দেখবেন খুব ভালো লাগবে। ছোটবেলার বন্ধু বা ছাত্র জীবনের বন্ধুত্বের মূল্য অনেক বেশি। আসলে সে সময়কার বন্ধুত্বকেই তো বলে নিঃস্বার্থ ভালোবাসা।
জীবন নিয়ে কৃতজ্ঞ থাকুন। আমরা যে কত ভালো আছি তা হয়তো আমরা জানিই না। অর্থাৎ আমরা ভাবি যে জীবনে সব কিছুই আমাদের প্রাপ্য। যখন কিছু হারিয়ে যায় বা বারবার চেয়েও পাই না, তখন বুঝি যে তা কত মূল্যবান। তাই যা পাইনি তা নিয়ে না ভেবে পরিবার, অর্থ, শান্তি, সুস্বাস্থ্য, অর্থাৎ জীবনে আমরা যা পেয়েছি তার প্রতি যদি আমাদের কৃতজ্ঞতা বোধ থাকে, তাহলে জীবনকে আরো সুন্দর মনে হবে। হিংসা এবং ঈর্ষা থেকে আমাদের রক্ষা করবে জীবনের প্রতি এই কৃতজ্ঞতা বোধ। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আরও প্রয়োজনীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।